photoshop দিয়ে যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন একদম সহজে। এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম একটা ইমেজ ক্রিয়েট করবেন, তারপরে এই ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনারা এই লেয়ারটাকে একটা কপি লেয়ার করে নেবেন। কপি লেয়ার করার জন্য কন্ট্রোল জে সিলেক্ট করে নিতে পারবেন, অথবা এখানে মাউস ক্লিক করে এখান থেকে এই প্লাস আইকন এখানে ছেড়ে দিবেন। তারপরে এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে এই টুলে একবার ক্লিক করে নেবেন। কুইক সিলেকশন টুল সিলেক্ট করে নিতে পারবেন, ম্যাজিক টুল সিলেক্ট করে নিতে পারবেন, অথবা অবজেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে নিতে পারবেন। আমি এখান থেকে অবজেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে নিব। এখন আমি এভাবে ক্লিক করে এদিকে ছেড়ে দিব। সিলেক্ট করার পরে এখন এই লেয়ারটাকে মাউসের রাইট সাইড ক্লিক করে এইভাবে টেনে এই প্লাস আইকন এখানে ছেড়ে দিবেন। এখন এই লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় এখানে মাস্ক করে নিতে হবে। মাস্ক করার জন্য এই আইকন উপরে একবার ক্লিক করে নেবেন। এরপর এখানে সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট সাইড ক্লিক করে অ্যাড মাস্ক টু সিলেকশন এখানে ক্লিক করে নেবেন। এরপর এখানে সিলেক্ট করে দিবেন। এখন এই লেয়ার লক করে নেবেন। তারপরে ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারে সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করার পরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে নেবেন। এরপর মডিফাইয়ে ক্লিক করে ডান দিকে এসে এক্সপান্ড এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে expand by six pixel select করে দিবেন। আমি সিক্স সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর ওকে। তারপর এখন এডিটে ক্লিক করে নেবেন। এডিটে ক্লিক করে এখান থেকে ফিলে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে যদি কন্টেন্ট আওয়ার সিলেক্ট না থাকে কন্টেন্ট আওয়ার সিলেক্ট করে নেবেন। এরপর ওকে। এই সিলেকশনটা ওঠার জন্য কন্ট্রোল ডি সিলেক্ট করে দিবেন। এরপরে লেয়ারটা ওপেন করে দিব। ব্যাকগ্রাউন্ড কপি সিলেক্ট থাকা অবস্থায় এখানে এসে ফিল্টারে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে ব্লার, ব্লারে আসার পরে গাউসিয়ান ব্লার এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে রেডিউস পিক্সেল বাড়িয়ে দিব। আমি রেডিউস নাইন পিক্সেল রাখলাম। এরপর ওকে। এখন এটা আমি অফ করে দেখে নিব। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কিভাবে photoshop দিয়ে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।